আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين। সম্মানিত প্রাণপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা আপনাদের খেজমতের জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমরা নিয়ে আসছি আপনাদের সম্মুখে আল্লাহ তাআলার কালাম শিখার গুরুত্ব, ফজিলত। আমরা একজন মুসলমান হিসাবে আমাদের উপরে আল্লাহর কালামকে শিক্ষা করা এটা আমাদের জন্য ফরজ। ছয় কারণে কোরআনে কারীম আমাদেরকে শিখতে হবে, ছয় কারণে কোরআন শিখা এটা আমাদের জন্য ফরজ। এক নম্বর কারণ হলো কোরআন শিক্ষা করতে হবে নামাজ পড়ার জন্য। এই জন্য আমি নামাজ আদায় করতে হলে অবশ্যই আমাকে কোরআনে কারীম শিখতে হবে। কোরআনে কারীম শিক্ষা ফরজ, যেমন আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে সূরাতুল মুজাম্মিলের ভিতরে আল্লাহ তাআলা 4 নম্বর আয়াতে বলেন, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তোমরা কোরআনে কারীমকে তারতিলের সাথে তেলাওয়াত করো। হাদিস শরীফের ভিতরে তিরমিজি শরীফের 2017 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআল্লামুল কুরআন ওয়াল ফারাইদ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা কোরআনে কারীমকে শিক্ষা করো, ওয়াল ফারাইদা এবং ফারাইজ শিক্ষা করো। তাহলে হাদিস দ্বারা আমরা জানতে পারলাম কোরআন শিক্ষা করা এটা আমাদের জন্য ফরজ। এই জন্য সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা নামাজ শিক্ষা করার জন্য, নামাজকে শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য আল্লাহ তাআলার কালামকে আমাদেরকে অবশ্যই শিখতে হবে। তাই জন্য আমরা চাচ্ছি যে কি পর্যায়ক্রমে আমরা যারা কোরআনে কারীমকে তেলাওয়াত করতে পারি না তাদের জন্য অন্ততপক্ষে যাতে নামাজের ভিতরে যেই সূরাগুলো আমরা তেলাওয়াত করব ওই সূরাগুলাকে আমরা বিশুদ্ধভাবে তেলাওয়াত শিখব এবং পাশাপাশি ওই তেলাওয়াতকৃত সূরাগুলার অর্থগুলো আমরা শেখার জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। তো আমরা পর্যায়ক্রমে আপনাদের সম্মুখে এই বিষয়গুলো আলোচনা করব ইনশাআল্লাহ।